প্রায় এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার সোনার বিস্কুট উদ্ধার। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী টুঙ্গি বিওপি বত্রিশ নম্বর ব্যাটালিয়নে যে কোম্পানির উদ্যোগে এক কেজি নশো চৌত্রিশ গ্রাম দুটি সোনার বিস্কুট উদ্ধার, যার বাজার আনুমানিক মূল্য এক কোটি একচল্লিশ লক্ষ আট হাজার পাঁচশো তিরিশ টাকা। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, তারকাটার ওপার থেকে অর্থাৎ বাংলাদেশের দিক থেকে এই সোনার বিস্কুট ছোড়া হয় ভারতের সীমান্তের দিকে। বিএসএফ এর কাছে আগাম খবর ছিল যে টুঙ্গি সীমান্ত দিয়ে সোনার বিস্কুট পার হতে পারে, সেই জন্য বিএসএফ এর জওয়ানরা ও আধিকারিকরাও তৈরি ছিল। বলা যেতেই পারে কড়া প্রহরার ব্যবস্থা করেছিল। বাংলাদেশ সীমান্তের দিক থেকে তার কাটার ওপার থেকে দুজন বাংলাদেশি এই সোনার বিস্কুট ভারতের দিকে ছুড়ে দেওয়া মাত্রই ভারতীয় সীমান্তে এক ব্যক্তি সেই বিস্কুট কুড়োতে যায়। কর্তব্যরত বিএসএফ কর্মীরা তাদেরকে তাড়া করলে সে পালিয়ে যায় এবং বিস্কুট দুটি বিএসএফ জওয়ানরা উদ্ধার করে। সীমান্তে বিএসএফ এর কড়া প্রহরার জন্যই এই এত পরিমাণ সোনার বিস্কুট উদ্ধার করা সম্ভব হয়েছে। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.